Banerjee, the Regal College of Science and Arts এর প্রফেসর, তিনি অগ্নিভ গুহর এগেনস্টে কমপ্লেন করেছেন। অগ্নিভবাবু বিয়ে করে ওনার স্ত্রীকে অস্বীকার করেছেন। স্বপনবাবু আমাদের প্রমাণ সহ অভিযোগ জমা করেছেন।
এক মিনিট, এক মিনিট। অফিসার, আমি ইন্সপেক্টর প্রত্যয় সরকার, নর্থ পয়েন্ট থানা। উনি আমার দাদা। উনি কিন্তু বারবার বলছেন উনি এরকম কিছু করেননি।
আচ্ছা, আপনি তো পুলিশ, কোনো ক্রিমিনাল কখনো নিজে থেকে এসে এসব দোষ স্বীকার করেছে?
আর শুনবে, আমি ছাড়াতে গেলে বলবে না, আমি লকআপেই থাকবো।
কর্তা দাদু, আমিও যাবো, আমার দয়া করে অনুমতি দিন।
আকিব, তুই আমার সঙ্গে চল। ছোট মামাই, সঙ্গে চল তো, আমরা যাবো। আমি গাড়ির চাবিটা নিয়ে আসছি। কথা।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
ভেতরে চলুন না, সব জানতে পারবেন।
না না না, ভেতরে যাবো না।
চলুন, আমায় কেন এখানে আনা হয়েছে?
আর আরে কি হচ্ছে?
ভেতরে চলুন, সব জানতে পারবেন।
আরে
ম্যাডাম, ম্যাডাম,
এ কি, এটা আপনি আমায় কোথায় নিয়ে এলেন? থানা বলে কোথায় নিয়ে এলেন আমাকে?
ম্যাডাম, আপনারা কথা বলে নিন।
কে ম্যাডাম? আরে কোথায় চলে যাচ্ছেন আমাকে ছেড়ে? কোথায় যাচ্ছেন আপনি? তুই তুই এখানে কি করছিস?
কেন, আপনি আমায় দেখে খুশি হননি নাকি অন্য কাউকে প্রত্যাশা করছিলেন?
তোকে তো এক্সপেক্ট করিনি, কিন্তু তুই এখানে কি করছিস? তুই পুলিশের সঙ্গে কাজ করছিস নাকি? কি
এর সাথে হাত মিলিয়েছে।
কি কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি। মান্ডবীর কাকু সেজে রাতে গুহবাড়িতে এসেছিল কেক নিয়ে।
দেখো তোমার আঙ্কেল তোমার জন্য কি কেক নিয়ে এসেছে।
করার চেষ্টা করবে, আর আমি ওর দাদাই হয়ে সব জেনেও চুপ করে বসে থাকবো, সেটা তো হয় না। মানবীর একটা উচিত শিক্ষা হওয়া দরকার। তাই আমি এসেছি কথাগুলির হয়ে ওর পাশে দাঁড়াতে। শুধু আমার নাতনিটার এরকমই করেছে সেটা শোনো আগে।
আরে কি ছোটকা, কি বলছিস তুই? স্বপন স্যার, এখন আমাকে ওর প্ল্যান অনুযায়ী চলতে হবে। আরে তুই কি বড় লিডার হয়েছিস নাকি?
দেখুন পাচক মশাই, মান্ডবীকে নিজের মুখে স্বীকার করতে হবে যে ও যেটা করেছে সেটা ভুল করেছে, ঘৃণ্য অপরাধ করেছে।
বুঝলাম বুঝলাম, কিন্তু আগে প্ল্যানটা আমাকে শুনতে হবে। প্ল্যানটা আমি শুনবো, জানবো, বুঝবো, তারপর ডিসাইড করবো পার্টিসিপেট করবো কি।
আমিও কোনো ছেলে মানুষকে আমার ফোন দিয়ে আগে থেকে বলি না। আগে আপনাকে আমার হাতে হ্যাঁ মেলাতে হবে, আমায় বিশ্বাস করতে হবে, তারপর আপনি নিজেই সবটা বুঝতে পেরে যাবেন।
তো
এটাও তো একটা পরীক্ষাই। আমায় জানতেই হবে যে আপনার জীবনে আমার কোনো জায়গা আদৌ আছে কিনা। বারবার উনি অভিমান করে আমার উপরে রাগ করে বোকামি করে ফেলতে পারেন না।
গোবর দেবী সেই আমায় নির্দোষ প্রমাণ করেই ছাড়লো। মেয়েটা সত্যি আমার ভালো চায়, খালি একটু জেদি আর চিফ এজেন্ট। এছাড়া মেয়েটা সত্যিই ভালো।
কি হলো? হ্যাঁ বলুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালোবাসার
বলছি যে ওর নাটক এটা কি করে হলো?
ফিরলো না লেখা হলো, ফিরিয়ে আনা হলো। দেখেছো রেনু, যে অর্বাচীন কথামাকে উপেক্ষা করে অন্য একজনকে বিয়ে করে নিয়ে।
বল এক্ষুনি, কিন্তু আমার ভালো লাগছে না। নিজের প্রশংসা শুনতে তো খুবই ভালো লাগছে তোর।
আরে ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় না।
ব্রো ব্রো, তুই ঠিক আছিস তো ব্রো?
ঠিক আছে, ঠিক আছে।
মান্ডবী, ভালো করে দেখো, কথা সারা রাত থানায় জেগে অগ্নিকে ফিরিয়ে নিয়ে এসেছে, কিন্তু আসল কেন্দ্রবিন্দু তো তোমার হওয়ার কথা না, ও হিরোইন হয়ে যাচ্ছে। এবার যাও যাও।
ভাবতেও পারবে না এবি, আমাদের বিয়ের পর দাদাই যে তোমাকে এরকম একটা পজিশনে ফেলে দেবে আমি তো ভাবতেও পারিনি।
উফ, মেহেন্দির নাটকটা না দিন দিন বেড়েই যাচ্ছে, ইচ্ছে করছে দিয়ে তুই কাউকে। বলছি যে ওর নাটকটা আমি প্রথম দিন থেকেই দেখছি, তোমরাই দেখো এবার।
I wish আমাকে তোমার সাথে জেলে নিয়ে যেত। এবি, এবি, এবি বলছে তোমাকে ওরা মারেনি তো? দেখি তোমার কোথায় লেগেছে। এবি দেখি দেখি।
স্টপ it Mandy, কি হচ্ছে নাকি?
না না, মার খেত, কিন্তু কথা ছিল তো, কথাই বাঁচিয়ে নিল।
আমাদের বিয়ের পর এরকম একটা সিচুয়েশন হবে, এখানে আমার কি করার আছে বলো তো?
আবার বিয়ে? আমি তোকে বলেছি না এসব বিয়ে বিয়ে করবি না তুই। আর এই বিয়েটা আদৌ হয়েছে কিনা তারই কোনো শিওরিটি নেই, আর যার কোনো শিওরিটি নেই সেরকম বিয়ে আমি মানি না।
ব্রো,
ব্রো, ব্রো, ব্রো,
আরে ব্রো, আমার কি কপাল দেখো তোমরা, এবি আমাকে বিয়ে করে অস্বীকার করছে।
আহা মান্ডবী,
ঠিক আছে, বসে দাও, বসে দাও।
এই নাটক আমি দেখতে পাচ্ছি।
আরে একটুখানি দেখ না।
আরে কি ড্রামা শুরু করছে দেখ, তুই দেখ না, দেখ কি হয়। আরে আরে আরেকজন ড্রামাবাজ কোথায় গেল? হ্যাঁ, তার তো পা থেকে মাথা অব্দি নাটক, তাকে খুঁজে পাচ্ছি না কেন?
মান্ডবী তোমার কিচ্ছু হবে না, তোমরা একদম চিন্তা করো না, মান্ডবীকে আমি এক্ষুনি সুস্থ করে দেবো।
What nonsense! কি করছিস কি তুই?
কোথায় কি করলে? এটা শরীর খারাপ, তার মধ্যে তুমি গায়ে জল ঢেলে দিলে যাতে আরো শরীরটা খারাপ হয়। না না মেজমা, তুমি আমাকে ভুল বুঝছো, ভালোর জন্য করেছি আমি এটা। কর্তা দাদু,
রেনু, শোকে দুঃখে মেয়েটার মাথাটাই বোধহয় খারাপ হয়ে গেছে।
কি করছিস তুই? হুম? তুই নিজেই তো মান্ডবীর আসল রূপটা ফাঁস করলি।
আপনি সব ব্যাপারে এত চাপ নেন কেন বলুন তো? এবার আমরা দুজন মিলে তাণ্ডবের তাণ্ডব বন্ধ করব। এবার শুধু আপনি আমার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাবেন, ব্যাস।
বলছি এইটাও তার মানে কথার প্ল্যানের মধ্যেই।
আরে সবই তো ঠিক আছে, কিন্তু বিপ্লব আবার ফেসে যাবে না তো?
জানি না, ও তো বিয়ে দেওয়ার ব্যাপারে পুরো ফেল, নিজের বিয়েটাও আটকাতে পারিনি, আর আমার তো ও মা।
ওর বিয়েটা নাকি ফেল, লুকিয়ে লুকিয়ে শোনা হচ্ছে না হচ্ছে আমি জানি না।
হ্যাঁ? কি হয়েছে, কি বললি?
না বললাম যে ওই যে ওদের দেখ দেখ দেখ, অগ্নি আর ম্যান্ডির শুভ পরিণয় নিয়ে কথা হচ্ছে, দেখ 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 দেখ, ওইটাই বলছিলাম, তার চেয়ে বলছি তাও শুনলাম। আর তুমি তো ডুবে ডুবে জল খাচ্ছ। হ্যাঁ সব জানি। এটা কি? হ্যাঁ
কথা, তুমি যে কথাগুলো এইমাত্র বললে সেগুলো ভেবে বলেছো তো?
তোমরা সবাই বলো ওকে, তুমি তোর বন্ধুর মতো, তুমি একটু বোঝাও ওকে।
বাবা আমি কি বলবো বাবা, কারণ ব্যক্তিগত মতামতে তো আমি ঢুকতে পারি না। না
এসব হয়েছে ওই পালের গোটার জন্য। আমার আর ভালো লাগছে না।
এই দেখো কথা মশাই, কথা মশাই।
আপনি এই খেলায় আমার সাথে আছেন তো? মান্ডবীর মুখোশ খোলার খেলায়।
আরে সবার সামনে বললে আমার বিয়ে দিবি?
আমার আবরাটা আপনার পছন্দ হয়নি?
না হয়নি। শোন, আমার কিন্তু এইসব থেকে মুক্তি চাইনি বলে দিচ্ছি।
মুক্তি তো দিতে চাইছি পাচক মশাই, এমনিও আপনাকে নির্দোষ প্রমাণ করে আমি
চলে যাবি। আমি কিন্তু কখনো তোকে চলে যেতে বলিনি।
আপনার মায়ের পছন্দের মেয়ে এলে তো এমনিও আমাকে বাড়ি থেকে চলে যেতে হবে, তাই না? এটা তো ধ্রুব সত্য। এসব ছাড়ুন, কোনো কথাই তো একবারে বুঝতে চান না।
কি বুঝবো বল, কি বুঝবো?
আমাকে।